ভিডিওতে যে যে আজকে দেখাবো একদম চিকেন কারি টু পিস, সব ইন্ডিয়ান সুতির মধ্যে চিকেন কারি এবং জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা হিজাবি গাউন এবং রয়্যাল সিল্কের আলিয়া কাট। এই চারটা প্রোডাক্ট আজকে দেখাবো। আচ্ছা, প্রথম প্রোডাক্ট দেখাচ্ছি, এটা দিয়ে শুরু করতেছি আমরা। এটা কিন্তু চিকেন কারি, একদম সুতির মধ্যে চিকেন কারি।
পুরোটা চিকেন ওয়ার্ক করা,
আপনি খেয়াল করবেন, এই যে দেখেন চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কিন্তু ছিদ্র ছিদ্র আছে এগুলো, কিন্তু অন্য জায়গায় পাবেন একটু কমের মধ্যে, সেগুলোতে এই কাজটা পুরোটা হবে না। এবং এটাতে আমরা হাতা সহ, এই দেখুন অল বডি, অল বডি হাতা সহ চিকেন কারি কাজ, থ্রি কোয়ার্টার হাতা এবং নিচে দেখেন লেস করা আছে। এই যে ছেলরটা দেখাচ্ছি, এটা হবে প্যান্টটা। দেখেন প্যান্টটা একদম ফ্রি সাইজের, বড় সাইজ, একদম ফ্রি সাইজ, সুতি কাপড়ের মধ্যে এবং নিচে লেস লাগানো আছে এবং এটা ম্যাচিং করা, এই জামার সাথে সেলোয়ারটা ম্যাচিং করা।
প্যান্টটাও সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকতেছে।
এটা ছয়টা কালার হবে।
দুই মিনিট হয়ে গেছে একটা এই দেখতেছি,
এই দেখেন একটা কালার, পরেরগুলো তো সময় লাগবে না দেখাই। এটার সাথে এই সেম কালারের সালোয়ার, দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর ব্ল্যাক কালারটা দেখেন।
এই একটা ব্ল্যাক কালার,
এটার সাথে সেম কালারের সালোয়ার পাচ্ছেন এবং গলার কাজটা একটু খেয়াল করেন, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন। এই একটা কালার, এটার সাথে সেম কালার সালোয়ার। এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের সালোয়ার পাচ্ছেন। এই যে সেম কালারের প্যান্ট, এটার সাথে এই যে হাতা, এটার সাথে সেম কালারের প্যান্ট পাচ্ছেন। এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পাচ্ছেন।
পার্পল কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, অসম্ভব সুন্দর।
আচ্ছা, এই ডিজাইনটা দেখানো শেষ।
আপনারা দেখতে পাচ্ছেন।
আবার আমরা একটা, এটার প্রাইসটা থাকবে একটা ডিসকাউন্ট প্রাইস ভাই, সাতশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করছিলাম, তারপরে ছয়শো পঞ্চাশ।
এটা প্রাইস কত থাকবে
আজকের ডিসকাউন্ট প্রাইসটা আপনি দেন,
আজকে? কত টাকা?
ছয়শো দেবো, ছয়শো,
আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আচ্ছা পাঁচশো পঞ্চাশ যান।
পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
যেহেতু সারা দেশে এখন মহামারী, বিভিন্ন দুর্ঘটনা ঘটতেছে, এই জন্য আমরা আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম। এই আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো ভি গলা, এটা ভি গলা, এটার সাথে এই হবে হাতাটা এবং নিচে আছে লেস করানো। এই যে দেখেন নিচে এরকম লেস করা এমব্রয়ডারি কাজ করানো আছে, এরকম লেস করা আছে। এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পাচ্ছেন, এই যে প্যান্ট সেম কালারের প্যান্ট, এই যে নিচে এরকম লেস করানো আছে, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ। আচ্ছা, এটার সাথে কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার, এগুলো কিন্তু নর্মাল না, আবার ভাববেন যে ফুটপাতে পাওয়া যায় এরকম কিছু না, এটা কিন্তু সব কোয়ালিটি ফুল।
এগুলা হচ্ছে এভাবে মাঝখানে সেকেন্ড ওয়ার্ক করা এবং পুরো ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ সুতি। আর এটা হচ্ছে রংধনু টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেস দেওয়া আছে রংধনু।
এই যে সালোয়ার, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল আজকে নিবেন, ব্র্যান্ডের কোয়ালিটি ফুল।
যে ভাইরাল টু পিসটা আপনারা পাচ্ছেন আজকের এই ভিডিওতে পাঁচশো পঞ্চাশ টাকাতে। খুবই চমৎকার এবং খুবই কালারফুল প্রত্যেকটা ড্রেসই আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর।
এই যে সালোয়ার কোয়ালিটি ফুল আজকে দেখাবো, একদম কোয়ালিটি ফুল।
প্রাইস থাকবে মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ ইউজ করতে পারবেন, কমফোর্টেবল হবে।
পাঁচশো পঞ্চাশ নেন।
এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, স্মুথ।
পাঁচশো পঞ্চাশ। এই যে সালোয়ার, সালোয়ার হাতার সাথে সালোয়ার একদম মিলানো, কোয়ালিটি ফুল। আজকেরটা একদম ব্র্যান্ডের কোয়ালিটি ফুল।
তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এবার কি দেখাবো ভাইয়া? ভাইয়া এবার দেখাবো দেখেন, এই যে দেখেন,
বাট বাংলাদেশে শুধুমাত্র আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন যে কোনো জায়গাতে। আউটসাইড কান্ট্রিতে আমাদের পার্সেল যায় না, আপনারা শুধুমাত্র বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারিতে পার্সেল নিতে পারবেন। তো এটা হচ্ছে লং একটা হিজাবি গাউন, আপনারা দেখতে পাচ্ছেন
এটা একটু দেখা দেন, হিজাবি গাউন। এই যে হিজাবি গাউন একবারে লং, এটা কিন্তু চাইলে ছোট বড় করতে পারবেন, বেল্ট করতে পারবেন।
এটা লং গাউন। এটা হচ্ছে সম্পূর্ণ জর্জেট কাপড়ের এবং এখানে বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে, হাতাটা ফুল হাতা।
আর হাতাটার স্টাইল দেখেন ভাইয়া, এই যে হাতাটা, এটা কিন্তু ইলাস্টিক করা আছে।
আচ্ছা,
আচ্ছা, এটার কয়েকটা কালার আছে ভাইয়া।
প্রাইস মাত্র এটা কত থাকবে? এটা অফার প্রাইসে দিয়ে দেন,
এটা তো ভাই গতবার ছয়শো বিক্রি করছি, ছয়শো টাকা বিক্রি করছি, এখন কত দেবো?
ছয়শো টাকা বিক্রি করছেন। এখন এখন কত টাকা দেবেন?
সাড়ে পাঁচশো দিই,
আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আর একটু ডিসকাউন্ট আছে, ঠিক আছে, আপনি যেহেতু বলছেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম ফুল হাতা, পাঁচশো টাকা যান।
পাঁচশো টাকা, পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান তাহলে মিনিমাম সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে, বাট আজকের এই ভিডিওতে অফার প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে।
ধিমধাম অফার, ধিমধাম অফার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
যেহেতু বাংলাদেশে এখন একটা আন্দোলন চলছে এবং সেই প্রেক্ষিতে আপনাদেরকে এই অফারটা দেওয়া হয়েছে, মাত্র পাঁচশো টাকাতে আপনারা পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো যান, মাত্র পাঁচশো, পাঁচশো যান, পাঁচশো,
এবং সবাই স্টুডেন্টদেরকে সাপোর্ট করবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, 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 মাত্র পাঁচশো। আচ্ছা ভাই আরেকটা অফার দেবো আজকে, এই নেন সাড়ে ছয়শো টাকার আলিয়া কাট, একটু ধরেন এভাবে হাত দিয়ে হাত লাগান, সাড়ে ছয়শো টাকার আলিয়া কাট আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো। এই দেখেন, এই যে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা এবং এই হাতাটার মধ্যে এলাস্টিক লাগানো, এরকম এলাস্টিক লাগানো।
এটা রয়্যাল সিল্কের, এটি রয়্যাল সিল্কের। ওকে, এটার মধ্যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন এটার মধ্যে
এইটা আজকে একটা অফার প্রাইসে দিব ভাইয়া। এই যে দেখেন আলিয়া কাটের অফার, আলিয়া কাটের অফার, যে কোনো শোরুম থেকে নিতে গেলে এগুলো হাজার বারোশো টাকা লাগবে।
সম্পূর্ণ রয়্যাল সিল্ক। এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে।
Bashundhara, Jamuna future park, eastern প্লাজার, ইস্টার্ন মল্লিকা এবং মোতালেব প্লাজার বিভিন্ন জায়গায় যে মার্কেটগুলো আছে পাবেন, এগুলো তো কিন্তু দাম কিন্তু অনেক বেশি পড়বে। তো এটা প্রায় সাড়ে ছয়শো টাকা ভাইয়া, সাড়ে ছয়শো।
প্রাইস কত এটার? সাড়ে ছয়শো। কত টাকা দেওয়া যাবে এটা?
এইটা আপনি বললে আপনি বলে দেন, আমার দাম এটা সাড়ে ছয়শো, ছয়শো ঠিক আছে, আপনি ছয়শো, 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 ছয়শো নেন, ছয়শো, ছয়শো নেন, ছয়শো, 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 জি ছয়শো।
আচ্ছা, এটা ছয়শো টাকাতে পাচ্ছেন, রেগুলার প্রাইসে পাচ্ছেন। আগে যে প্রাইস ছিল এখনো সেই প্রাইসই আপনারা পাচ্ছেন, ছয়শো টাকাতে পাচ্ছেন। প্রাইস কিন্তু কমে বাড়ে নাই, ঠিক আছে, প্রাইস বাড়ে নাই, আপনারা ছয়শো টাকাতেই পাচ্ছেন এই ড্রেসটা। তো আমরা ছিলাম মাইশা হোমটেক্স থেকে।